আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা সে বরাবরের মতো ব্যাকলিংক ক্রিয়েশন নিয়ে। আপনারা জানেন যে আমি ইনকাম রিলেটেড এবং SEO রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকের ভিডিওটা SEO রিলেটেড, অর্থাৎ ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য একটি ওয়েবসাইট আপনাদেরকে দেখাবো আজকে। সেই ওয়েবসাইটটা আপনারা নোট ডাউন করে আপনারা নিজেরা এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করব। সেই ব্যাকলিংকটা হচ্ছে কমেন্ট ব্যাকলিংক। আপনারা এই সাইটটিতে চলে আসবেন, এই সাইটটি আপনার নোট ডাউন করে নেন। দেখতে পাচ্ছেন এই সাইটটিতে চলে আসার পরে আপনারা যাবেন এই যে ব্লগে যাবেন। ব্লগে, এখানে ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে বন্ধুরা, এখান থেকে আপনি যে কোনো একটা পোস্ট সিলেক্ট করবেন। পোস্ট সিলেক্ট করার পরে এই যে স্ক্রলিং বারটা দেখতে পাচ্ছেন, এটা ধরে একদম নিচে নামাই দিবেন। নিচে নামবেন। নামার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্ট রিপ্লাই, লিপে রিপ্লাই। তো এখানে আপনি কমেন্টটা দিবেন, আর এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, তারপরে আপনার ওয়েবসাইট দিবেন, দেওয়ার পরে পোস্ট কমেন্ট, ব্যাস হয়ে গেল। আপনার এটা কমেন্টটা আপনার ইতে থাকবে, পেন্ডিংয়ে থাকবে। যখন আপনাকে অ্যাপ্রুভ করবে তখন আপনার কমেন্টটা এটা আপনি দেখতে পাবেন এবং এটা লাইভ হয়ে যাবে। তখন আপনার যে ওয়েবসাইটটা সেটা আপনার গুগল ইন্ডেক্স হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই সাইটগুলি আমি খুব রিসার্চ করে নিয়ে আসি, কারণ এগুলি সব ইন্ডেক্সেবল সাইট, যেগুলি ইন্ডেক্স হয়। তো বন্ধুরা, আমরা চলেন এই সাইটটির ডিএটা চেক করে দেখি। এখন আমরা চলেন এই সাইটটির ডিএটা চেক করি, কারণ আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো এই জন্য আমাদের এই সাইটটির ডিএটাকে চেক করে নিই। তো আমরা জানেন যে যদি ওয়েবসাইটের ডিএ ভালো না হয় তাহলে ব্যাকলিংক ক্রিয়েট করে বেশি ভালো পাওয়া যায় না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই সাইটটির ডিএটা হচ্ছে, ডোমেন রেটিংটা হচ্ছে 63, 63।
তো বন্ধুরা 63 দেখতে পাচ্ছেন আপনারা, এটা ডিএটা ভালো আছে, ডিএটা ভালো আছে। তো আপনারা তো দেখলেন, আপনারা যদি এখানে আপনারা যদি মনে করেন যে আপনারা কি কমেন্ট লিখবেন সেই কমেন্টটা, তাহলে আপনারা যদি মনে করেন যে আপনারা কি কমেন্ট লিখবেন দ্বিধায় দ্বন্দ্বে ভুগেন বা লিখতে আপনাদের সমস্যা হয়, তাহলে এই টাইটেলটা কপি করবেন। আমি বরাবর মতো দেখাই দিচ্ছি আজকেও। এই টাইটেলটা কপি করবেন, আর্টিকেলের টাইটেলটা কপি করার পরে আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। বন্ধুরা এই যে চ্যাট জিপিটিতে আসবেন, চ্যাট জিপিটি এসে চ্যাট জিপিটিকে বলবেন যে আমাকে একটি thank you comment লিখে দাও এই সাবজেক্টের উপরে। ইনভার্টেড কমা দিয়ে ইনভার্টেড কমার ভিতরে আপনার ওই আর্টিকেলের টাইটেলটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আপনার জন্য একটি কমেন্ট লিখে দিছে। এই যে কত সুন্দর একটি কমেন্ট লিখে দিছে। এই কমেন্টটা জাস্ট এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে নিচে একদম কমেন্ট নিচে নামবেন, নিচে নেমে এখানে আপনার এই যে আপনার কমেন্টটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল দিয়ে দিবেন, এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। ওয়েবসাইটে দেওয়ার পরে এই যে পোস্ট কমেন্ট এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার কমেন্টটা কিন্তু পোস্ট হয়ে গেছে, কমেন্টটা কিন্তু হয়ে গেছে। এটা এখন মডারেশনে আছে। এটা যখন অ্যাপ্রুভ করবে তখন আপনার এটা দেখতে পাবেন, এখানে কমেন্ট আপনি দেখতে পাবেন। যখন এটা অ্যাপ্রুভ হবে, ওয়েব মাস্টার যখন এটাকে দেখবে, দেখে অ্যাপ্রুভ করবে, তখন এটা এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাইছি যে কিভাবে এত সহজভাবে এখানে একটি কমেন্ট ব্যাকলিংক করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। শেষ করার আগে আবারও বলে রাখি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই ভালো লাগে একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।